আঠারোর পর থেকে যে সকল মৌলগুলো রয়েছে এই সকল মৌলগুলোর ক্ষেত্রে প্রধান শক্তি স্তর দিয়ে কি করা যাবে না, ইলেকট্রন বিন্যাস করা যাবে না। কি দিয়ে বোঝাতে হবে? উপস্তর দিয়ে। কি দিয়ে? উপস্তর। মোট উপস্তরের সংখ্যা চারটি। মোট উপস্তর কয়টি? চারটি। তার তার আগে আমরা আসি প্রধান শক্তি স্তরকে কি কি দিয়ে, মানে কি অক্ষর দিয়ে বা কি চিহ্ন দিয়ে প্রকাশ করা হয় সেটা দেখি আমরা আগে। প্রধান শক্তি স্তরকে কে, এল, এম, এন ইত্যাদি দ্বারা প্রকাশ করা হয় বড় হাতের অক্ষরে। প্রধান শক্তি স্তরকে কে, এল, এম, এন ইত্যাদি দ্বারা প্রকাশ করা হয়। তাহলে এইগুলো সব প্রধান শক্তি স্তর দিয়ে আমরা বোঝাইছি। এবং প্রথম প্রধান শক্তি স্তরকে কে দ্বারা, দ্বিতীয় প্রধান শক্তি স্তর এল, তৃতীয় প্রধান শক্তি স্তর এম, এইভাবে ক্রমান্বয়ে যাইতে থাকবে। বুঝতে পারছো? এরপর আসি এই প্রধান শক্তি স্তরের মধ্যে আবার কি বলছে আমি, উপস্তর রয়েছে। কি রয়েছে? উপস্তর রয়েছে। মোট উপস্তরের সংখ্যা কয়টি বলছে আমি? চারটি। এবং এই উপস্তরকে এগুলোকে ছোট হাতের অক্ষরে দিয়ে এস, পি, ডি, এফ, এই হচ্ছে উপস্তর, মোট চারটি। এবং এই উপস্তরগুলোর আবার নিজস্ব ইলেকট্রন ধারণ ক্ষমতা রয়েছে। কি রয়েছে? ইলেকট্রন ধারণ ক্ষমতা নির্দিষ্ট। যেমন দেখো, এস এর ইলেকট্রন ধারণ ক্ষমতা সর্বোচ্চ দুইটি, পি ছয়টি, ডি দশ, এফ চোদ্দটি। এইভাবে ধারণ করতে পারে এই উপস্তরগুলো ইলেকট্রনগুলো। এবার আমরা একটা বোঝাই যে কিভাবে হয় উপস্তরের সাথে দিয়ে কিভাবে ইলেকট্রন বিন্যাস হয়, আমরা এগুলো একটু দেখি একটু। যেমন ক্যালসিয়াম, ক্যালসিয়াম কয় নম্বরে ছিল? বিশ নম্বরে। ক্যালসিয়াম কয় নম্বরে? বিশ নম্বরে ক্যালসিয়াম বিশ। আমরা উপর দিয়ে প্রধান শক্তি স্তর দেবো, দিয়ে আগে কে, এল, এম, এন।
দিলাম। উপস্তর, প্রথম প্রধান শক্তি স্তরের উপস্তর একটি। কি বললাম? কার? প্রথম প্রধান শক্তি স্তরের উপস্তর কয়টি? একটি। দ্বিতীয় প্রধান শক্তি স্তরের উপস্তর দুইটি। তৃতীয় প্রধান শক্তি স্তরের উপস্তর তিনটি। মনে থাকবে? তাহলে ওয়ান এস, প্রথম প্রধান শক্তি স্তরের উপস্তর কয়টি? একটি, ওয়ান এস। দ্বিতীয় প্রধান শক্তি স্তরের উপস্তর কয়টি? দুইটি। তাহলে আবার প্রথম থেকে শুরু করতে হবে, টু এস টু পি। কি লিখবো? Two S two P. তৃতীয় প্রধান শক্তি স্তরের উপস্তর তিনটি, কয়টি? তিনটি। আবার আসো three S three P three D. আর চতুর্থ প্রধান শক্তি স্তরের উপস্তর কয়টি? চারটি। আবার প্রথম থেকে শুরু করবা, four S four P four D four F
Three S হবে না?
three S. হুম, প্রথম থেকে শুরু করতে হয়। হয়ে গেছে। এবার ইলেকট্রন গুলো দাও। এস এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? দুইটি। এই উপরের দিকে লিখতে হয়, এস দুই। এস এর কয়টি? পির কয়টি? ছয়। এস কয়টি? দুই। পির কয়টি? ছয়। দেখো তো কয়টা হচ্ছে নেওয়া, মোট নেওয়া হয়েছে কয়টি? কয়টি না মোট কয়টি? দুই আর দুই চার, ছয় চার দশ, দশ আর আট আঠারো। কয়টা নেওয়া হয়েছে? ক্যালসিয়ামের ছিল কয়টি? আর আছে কয়টি? দুইটি। এখন কে পাবে, থ্রি ডি নাকি ফোর এস? এখন দেখো কেন পাবে, থ্রি ডি না পেয়ে ফোর এস কেন পাবে? প্রথমে ইলেকট্রন নিম্ন শক্তি স্তরে ইলেকট্রন প্রবেশ করে। প্রথমে ইলেকট্রন কোথায় যাবে? নিম্ন শক্তি স্তরে। কি বললাম? ইলেকট্রন প্রথমে নিম্ন শক্তি স্তরে প্রবেশ করবে, তারপরে ক্রমান্বয়ে উচ্চ শক্তি স্তরে যাবে। তো এখন আমরা কিভাবে বুঝবো কোনটা নিম্ন শক্তি স্তর আর কোনটা উচ্চ শক্তি স্তর? প্রশ্ন এটা না? থ্রি ডি আর ফোর এস এর মধ্যে কে উচ্চ আর কে নিম্ন সে নির্ভর করবে এন প্লাস এল এর মানের উপর। কার উপর? N plus L. এনটা আছে প্রধান শক্তি স্তর, এনটা কি প্রধান শক্তি স্তর, আর এলটা আছে কোয়ান্টাম সংখ্যা। এটা কি?
কোয়ান্টাম সংখ্যা, অর্থাৎ এর কোয়ান্টাম সংখ্যা আছে প্রত্যেকটা আমার এই উপস্তরের নিজস্ব আমার কোয়ান্টাম সংখ্যা রয়েছে। যেমন দেখো কোয়ান্টাম সংখ্যা, এস এর কোয়ান্টাম সংখ্যা জিরো, এস এর কোয়ান্টাম সংখ্যা কি জিরো, তারপর কি পি ওয়ান, ডি টু আর এফ থ্রি। এস এর কোয়ান্টাম সংখ্যা, এস এর কোয়ান্টাম সংখ্যা কত? জিরো, পি কয়টা? এক, ডি দুই, আর এফ কত? তিন। তো আমরা কার মান বের করব? থ্রি ডি আর ফোর এস। কার কার মান বের করব? থ্রি ডি এবং ফোর এস। থ্রি ডি লিখলাম আগে, থ্রি ডি, থ্রি ডি, তাহলে এন এর মান কত বসাবো আমরা? থ্রি, এন এর মান কত? থ্রি প্লাস আর এল এর মান কত? ডি, ডি এর মান কত? দুই, তাহলে তিন আর দুই কত হলো? পাঁচ। ক্লিয়ার?
স্যার বুঝতেছি না,
প্রশ্ন করো কে বলো।
আমি বুঝতেছি না যে আপনি সাজাইছেন কিভাবে ফার্স্টে।
এটা এতক্ষণ পরে তুমি এই প্রশ্ন করলে।
হ্যাঁ,
বললাম কি এই যে এইগুলো কি বলছি উপর দিয়ে দিচ্ছি কি প্রধান শক্তি স্তর, আর এই নিচের এইগুলো কি উপস্তর। মোট উপস্তর কয়টি দেখাচ্ছি আমি?
আচ্ছা,
চারটি, এস পি ডি এফ। প্রথম প্রধান শক্তি স্তর উপস্তর একটি, দ্বিতীয় প্রধান শক্তি স্তর উপস্তর দুইটি, তৃতীয় প্রধান শক্তি স্তর উপস্তর তিনটি, চতুর্থ চারটি। ওকে, তাহলে প্রথম থেকে শুরু করতে হবে। ওয়ান এস, একটি যেহেতু ওয়ান এস, দুইটি মানে কি টু এস টু পি, তিনটি মানে কি আবার থ্রি এস থেকে শুরু করতে হবে, three S three P three D. আবার এটা চারটি মানে কি four S four P four D four F, এইভাবে ক্রমান্বয়ে বাড়তে থাকবে। ওকে, এটা বুঝছো তো? এবার বলছি কি প্রত্যেকটা ইলেকট্রন উপস্তরের নিজস্ব আবার ইলেকট্রন ধারণ ক্ষমতা রয়েছে। এস এর ইলেকট্রন ধারণ ক্ষমতা কয়টি? দুইটি। এই দুই দিচ্ছি, উপরে দিতে হয়, সবসময় উপরে দিক দিতে হয়। আবার এস দুই, পির কয়টি? ছয়, এই ছয়। আবার এস কয়টি? দুইটি। তারপরে কি পি কয়টি? ছয়টি। এবার বলছে কি এই থ্রি ডি আর ফোর এস আমাদের আছে মোট কয়টি আছে? আর দুইটি আছে। তো ইলেকট্রন প্রথমে প্রবেশ করবে, আমি কি বলছি নিম্ন শক্তি স্তরে আগে ইলেকট্রন দিতে হবে। কোথায় দিতে হবে? নিম্ন শক্তি স্তর, তারপরে উচ্চ শক্তি স্তরে। তো আমি এই থ্রি ডি আর ফোর এস কোনটা নিম্ন আর কোনটা উচ্চ আমি বুঝবো কিভাবে? তো এটা বুঝতে হবে এন প্লাস এল এর মানের উপরে। কার উপরে? এন প্লাস এল এর মানের উপর। এনটা কি বলছি? প্রধান শক্তি স্তর, আর এলটা কি কোয়ান্টাম সংখ্যা। এই উপস্তরগুলোর নিজস্ব কোয়ান্টাম সংখ্যা বা মান রয়েছে, সেটা কি এস এর জিরো, পি ওয়ান, ডি দুই, এফ তিন। ওকে, থ্রি ডি, থ্রিটা কি এন এর মান, তাহলে থ্রি প্লাস আর এলটা কি এই যে কোয়ান্টাম সংখ্যা, তাহলে এই ডি এর কোয়ান্টাম সংখ্যা কত ছিল এই জায়গায়? দুই, তাহলে তিন আর দুই যোগ করলে কত হচ্ছে? পাঁচ। ওকে, এবার আসো ওই ফোর এস, ফোর এস, তাহলে এটা এন এর মান কত? ফোর প্লাস এস এর মান কত? জিরো, কত হলো? চারটি। তাহলে কার কোনটা নিম্ন শক্তি স্তর হলো? থ্রি ডি নাকি ফোর এস?
Four.
Four S নিম্ন শক্তি স্তর, আর থ্রি ডি কি উচ্চ শক্তি স্তর। তাহলে নিয়মটা কি? আগে নিম্ন শক্তি স্তরে ইলেকট্রন দেওয়ার পর যদি ইলেকট্রন থাকে তারপরে উচ্চ শক্তির স্তরে ইলেকট্রন দিতে হবে। তো আমার এসের ধারণ ক্ষমতা কয়টি? দুইটি। আছে কয়টি আমার? দুইটি আছে না? আছে কয়টি? দুইটি। তাহলে ওই এসটাই ওই দুইটি পাবে, ডি আর পাবে না। দেখো এবার প্রশ্ন করে এর ভিতরে।